আচ্ছা, পিকনিক।
জমিয়ে জমিয়ে।
First January feast, first January feast.
কালকে মুদি দোকানে গেছি, ঠিক আমার ছেলেদের বয়সী চারটে ছেলে, সবাই হয়তো 11-12 বা কলেজে পড়ে, ভালো ছেলে দেখলেই বোঝা যায়।
কি ঝাল লঙ্কাগুলো দারুণ। এই গাছের লঙ্কা, এটা লালটা।
না।
ওইটাই বলছিলাম তো, একটাতেই আমার হয়ে যায়।
হুম
এবার বাজার করতে এসছে, বুঝলে তো।
হুম।
আমি বলছি কি পিকনিক, হাসছে, বলছে হ্যাঁ। আবার বলছে কি হ্যাঁ আন্টি দেখুন তো হবে এতে ওই কি বলে চিকেন মশলা, 20 জন খাবো, চারটেতে হবে, পাঁপড় ব্যাট পাঁপড় নেবো, ব্যাট পাঁপড় কটা প্যাকেট নেবো।
কজন?
আবার 20 জন খাবে,
চারজন? ও
20 জন।
চারজনে এসছে আর কি, মানে চারজনে মুদি দোকানে এসছে আর বড় দাদারা বাজার করছে।
20 জন। আচ্ছা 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 আচ্ছা। আয় আয় আয়।
জানো কালকে চারটের মধ্যে একটা ছেলে কালোটা, আর বাকি তিনটে মেয়ে।
হুম।
এই তিনটে মেয়ে কালোটাকে পুরো অ্যাটাক করে পুরো হয় না থরথর করে কাঁপছে ছেলেটা, জানো। আর কি হয়েছে বলতো, ওদের এখন দাঁতটা উঠছে না, দাঁতগুলো ইয়ে করে তো, ওই জন্য কামড়া কামড়ি করে।
একটুখানি ভাত দিয়ে ভাত দাও তো তুমি, না
দিদি রোজ দেয় ওদের জন্য, মাছ আনে, ভাত দিয়ে করে, আমি যখন যেরকম পারি।
চারটে মোটা।
আর একটু পরেই ওই
কিন্তু এই চেহারা থাকবে না।
না।
দুধ ছেড়ে দিলেই দেখবে সব ওই 1:30 2টোর সময়।
ও দেখো, ওটা
হুম।
লোহাটা
গেটটাকে কামড়াচ্ছে।
1:30 2টোর সময় এই দরজাটা খুলে দেবে, আসবে, ওখানে বেরোয় মাছ হানা পোনা। আরেকটা আছে, এদের বাবাটাও আছে, জ্যাকি।
তরকারিটা দারুণ হয়েছে, কসুরি মেথি দিয়েছো একটু। আমি তো লঙ্কাটা ঝালটা দেখে আনন্দ পেয়ে গেছি।
তুই নিচ্ছে নি তো?
এই বলেছিল শক্তি করে কিছু খাবে মিষ্টি, আমি না
সত্যি করে মিষ্টি এখন আর সেরকম নেই।
আমি তো কথা বলবো এটা নিয়ে।
ওই দেখো, তুমি নেবে?
খাও না খাও,
কি ওকে দিয়ে দিয়েছে 5 টাকা।
অর্ধেক দাও। আচ্ছা অর্ধেক দাও,
হুম, অর্ধেক অর্ধেক।
এই তো এটা দিয়ে দাও, চলো।
হুম।
লুচি না ফুললে ভাল লাগে না।
হ্যাঁ
না, এই লুচিটা দারুণ হয়েছে, তরকারিটা ভালো।
খুব সুন্দর, না মাখাটা খুব ভালো হয়েছে। মাখা যত ভালো হবে না তত তোমার মানে ময়ান।
তুমি তো জানোই আমি একটু ভালো মাখবো, অনেকক্ষণ ধরে মাখি।
না না, এটা তো আমাদের ঘরে হয় না এরকম লাল লাল এই জিনিসটাই করি।
লাল লাল আটা, আটা
আটা তো করবে এরকম,
না না, আটা না, একটুখানি কড়া করে করেছি না,
দিয়ে করে তা করবো না, আমি আটা দিয়ে করি না তো।
এটা আটা অল্প মিশিয়েছি।
মানে অল্প দেবে, তো আড়াই অব্দি সুজি দেবে একটু।
না না, যে কোনো লুচি পরোটা না দুটো মেশালে ভালো হয়।
দাদা তরকারি রাখবো না, সব
হ্যাঁ।
খুব ভালো এই হয়ে যায়। আর দুপুরে তুমি পাগল নাকি? আমরা দুটো পদ দিয়ে খাওয়ার লোক।
এটা তুমি আগে বলে দিতে পারো না।
তুমি তো আমার বাড়িতে রোজ আসো না।
হুম, আমি তখন তো নিজেই বললাম, আমি বলতে পারবো না।
না না একটু সাজিয়ে দেবে, ঠিক আছে তাহলে, ঠিক আছে খাবো না, একটু সাজিয়ে বলবো।
আমি বেশি, শোনো না, 5টা পদ দেবো, কিন্তু আমি তো পরিমাণে অনেক বেশি দেবো না, তুমি ঠিক খেতে পারবে। আমি তো দেখেছি, তোমার খাওয়াও দেখেছি, দাদার খাওয়াও দেখেছি।
দেরি আছে, খেতে দেরি আছে, আমরা এখানেই বসছি।
এইটাই ভালো জায়গা। ওই জন্য তো আমি পুজোটাও সেরে নিয়েছি স্নান করে, একদম যে পুরো। দাঁড়াও যাই দাদা, এদিকে চেয়ারটা চলে আসবে। হ্যাঁ, আমি মিষ্টিটা নিয়ে
সত্যি কথা ঠাকুরের সিংহাসনটা এত ভালো লাগছে। এ লোকনাথ বাবা
ভালো হয়েছে, আনন্দ লাগছে। এদের বললে হবে না, অ্যাপকে যেতে হবে না, তাহলে অ্যাপকে বলে দিলে দিয়ে যায়।
ইয়ে কি বলে র্যাপিডো।
সুইগি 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 র্যাপিডো তো বললো তো,
হ্যাঁ, সুইগি সুইগি বললো।
এই এবার অফ করে দাও। আচ্ছা এটা নিয়ে যাই, দাঁড়াও।
ওটা খেয়ে স্নান করবো, স্নান করে
কি অফ করবো?
না
গ্যাস অফ করে নে।
গ্যাস না,
এই
কি গো,
ফোনটা।
এটা মনে করো না ওই দিকটা পাহাড় আছে, তুমি মনে করলে ঢাকা খুলনা
পুরো ব্লক করে দিয়েছে
এই যে চলে এসছে নতুন গুড়ের রসগোল্লা। নিন দাদা।
দাদা।
গুড়ের রসগোল্লা ওই মন্দির পাড়াতেই, আমাদের মন্দিরের উল্টো দিকে।
কোথায় চেনা দাদা?
চেনা।
ওই মন্দিরে কোথায়? মহামায়া মন্দির বলে।
হ্যাঁ,
মন্দিরের ওখানে গাড়ি গাড়ি রেখে এসেছিল না কি যেন করছিল।
হ্যাঁ, ও জানে তো, যেখানে দাদার গ্যারেজ ওই দিকটাতে।
হ্যাঁ,
ওই দিকটা।
দেখো তো আমার।
দাও আমাকে দিয়ে দাও, সব দিয়ে দাও।
দারুণ খেলাম।
দারুণ পেয়েছে।
করতে পারলে না, জানলেই করে। এই যে আমরা খেয়ে বন্ধুরা যাই না, ব্যাচেলার হয়, সেটা হচ্ছে আমরা আগে
কি করেছো কি তুমি?
চলো চারজনে একবার
এই তুমি এতগুলো কি করেছো?
হ্যাপি নিউ ইয়ার একসাথে। Happy new year.
হ্যাঁ, happy new year, happy new year.
Happy new year.
কিন্তু তুমি এটা এত খাওয়া যায় বলো?
Happy new ইয়ারে আমরা একসাথে খেতে বসেছি। কিচ্ছু করিনি, খাও, কিচ্ছু করিনি, খাও,
এত তো খাওয়া যাবেই না।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
খাওয়া শুরু করো।
শুভ আসমানিয়াম।
না সত্যি খুব ভালো লাগছে, সত্যি বাবা অনেক কষ্ট করেছো তোমরা, সত্যি আজকে এত ভালো আছো, খুব ভালো লাগছে
হ্যাঁ
এখন গরম গরম খেয়ে নাও ভাত
দেখে।
হ্যাঁ,
না না, দূর থেকে দেখি তো, সামনে থেকে দেখে গেলাম।
করে। হ্যাঁ
এবার সবাইকে যারা যারা তোমাকে ভালোবাসে, যারা আমাকে ফোন করে, আমি আমার চোখ দিয়ে তাদের দেখাবো,
হ্যাঁ
আশ্বস্ত করতে পারবে যে
আশ্বস্ত করবো যে না দেখে আসলাম, মেয়ের বাড়ি দেখে আসে না মানুষ,
হুম,
হ্যাঁ
আমরা মেয়ের বাড়ি দেখে আসলাম
ভালো আছে।
যে মেয়ে ভালো আছে। শুরু করলাম।
হ্যাঁ একদম।
শাক তো আমার প্রিয়, আমি হয়তো শুধু শাক দিয়ে সব ভাত খেয়ে নেবো।
না বলতে নেই, তুমি বলেছো শাক ভাত।
বলতে নেই, মা বলতো।
হ্যাঁ, শাক বলতে নেই।
শাক ভীষণ ভালোবাসি আমি, কুনকে শাক
হুম।
হুম
দারুণ। আমার লঙ্কা খাওয়া তো
আমি ওকে বলেছিলাম, পাইনি বোধ হয় আজকে কুমড়ো ফুলের কথা।
হুম।
না সত্যি, মানে আমি তো কোথাও যেতে পারি না, মানে আমার এটা অনেকটা পূর্ণ হলো।
হুম।
যাওয়া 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 আসার জায়গা।
হ্যাঁ এটা তো আছেই।
এই বছরটা আর কিছু বলবো না, অনেক কাজকর্ম আছে, তারপরে মাঝে মধ্যে, হ্যাঁ তারপরে মাঝে মধ্যে চলে আসবো।
তারপরে আমরা মুক্ত।
না আমার সত্যি কথা পিনাট থেকেও এখন সিমি অ্যাক্টার হয়ে দাঁড়িয়েছে।
হুম।
ওকে ফেলে আসা আমার পক্ষে খুব মুশকিল।